বন্ধুরা, আমরা সবাই একটা প্রশ্ন নিয়ে খুবই চিন্তিত। আজকে ছেলেমেয়েরা পড়তে বসতে এত অনীহা কেন? তারা কেন পড়তে বসতে চায় না? আগের দিনের মতো বইয়ের প্রতি কেন তাদের টান নেই? পড়াশোনার প্রতি তাদের কেন আগ্রহ নেই? অথচ প্রযুক্তি, তথ্য আর সুযোগের ভাণ্ডার এখন সবার হাতের মুঠোয়। তাহলে আসল সমস্যা কোথায়? আজ আমি আপনাদের সঙ্গে এমন কিছু বাস্তব কারণ নিয়ে আলোচনা করব যেগুলো শুনে আপনি হয়তো অবাক হবেন। আর আমরা শেষে বলবো কিভাবে এ সমস্যাগুলির সমাধান করা যায়, বাচ্চারা কেন পড়াশোনার প্রতি এখন আগ্রহ হারিয়ে ফেলেছে। আসুন আমরা মূল এবার আলোচনাটায় চলে আসি। প্রথমত হচ্ছে তথ্যের অতিভার, ইনফরমেশন ওভারলোড। আগে পড়াশোনার একমাত্র মাধ্যম ছিল বই, ছিল শিক্ষক, ছিল স্কুল আর ক্লাস। এগুলো এখনো আছে, কিন্তু আজকের প্রজন্মের হাতে আছে internet, YouTube, social media, games এবং আরও কত কিছু। এত বেশি তথ্যের স্রোত তাদের সামনে এখন আসছে যে মস্তিষ্ক কিন্তু তাদের বিভ্রান্ত হয়ে যাচ্ছে। একদিকে পড়াশোনা করছে আর একদিকে মোবাইল থেকে নোটিফিকেশন আসছে। সে মোবাইলটা পাশে রেখে দিয়েছে, সেখানে কিন্তু সে দেখতে পাচ্ছে নোটিফিকেশন আসছে। এভাবে তার মনোযোগ ধরে রাখাটা হয়ে যাচ্ছে কঠিন। তারা পড়াশোনার প্রতি যে মূল নজরটা সেটাই তাদের ঘুরে চলে যাচ্ছে। আরেকটা হচ্ছে তাৎক্ষণিক আনন্দ বনাম দীর্ঘমেয়াদী পরিশ্রম। মোবাইলে তারা একবার ক্লিক করলেই নানা মজার ভিডিও, গেম, গান, নানা রকম কিছু সে পেয়ে যাচ্ছে। অন্যদিকে পড়াশোনা মানে কিন্তু ধৈর্য লাগবে, পরিশ্রম লাগবে, আর লাগবে সময়। আজকের ছেলেমেয়েরা তারা তাৎক্ষণিক আনন্দেতেই অভ্যস্ত হয়ে গেছে। তারা দীর্ঘমেয়াদী 1 ঘন্টা ধরে পড়া সেটা ভালো লাগে না। ফলে বই খুলতে গেলেই মনে হয় উফ, এটা কত কঠিন, কত সময় ধরে পড়তে হবে। তারা কিন্তু সেই মনোভাবটাই তাদের নষ্ট হয়ে গেছে। এছাড়া হচ্ছে পড়াশোনার সঙ্গে সঙ্গে বাস্তব জীবনের কোনো সংযোগ না থাকা। অনেক সময় আমরা যে বিষয়গুলো বাচ্চাদেরকে পড়াই বা পড়ার মধ্যে রাখি, তারা মানে তার বেশিরভাগটাই বাস্তব জীবনের প্রয়োগ তারা দেখতে পায় না। মনে করুন অঙ্কের নানা সূত্র সে শিখছে বা ইতিহাসে নানা ঘটনা শিখছে, কিন্তু বুঝতে পারছে না এগুলো কিভাবে তাদের জীবনে কাজে আসবে। ফলে পড়ার প্রতি তাদের কিন্তু আগ্রহটা হারিয়ে যায়। অর্থাৎ এগুলো বাস্তবে প্রয়োগ কোথায় করবে সেটা প্রয়োজনীয়তা সে যদি অনুভব না করে, তার পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি হয় না। এছাড়া আছে প্রতিযোগিতার চাপ।
আজকের প্রজন্ম প্রচণ্ড প্রতিযোগিতার মধ্যে দিয়ে বড় হচ্ছে। সবাই, অভিভাবক, শিক্ষক, সমাজ, সবাই চায় তারা প্রথম হোক, তারা সেরা হোক। এই চাপ তাদের ভেতরে পড়াশোনার প্রতি ভয় আর একটা বিরক্তি তৈরি করে। যেখানে শেখার আনন্দ থাকার কথা, সেখানে শুধু অঙ্কের বোঝা, পড়ার বোঝা, পরীক্ষার দুশ্চিন্তা তাদের মাথায় এসে ভর করে। আর তার ফলটা কি হয়? তাদের মাথাটা হয়ে যায় গরম, তারা বিগড়ে যায়, পড়াশোনা করতে চায় না। এছাড়া হচ্ছে মনোযোগের স্বল্পতা, অ্যাটেনশন স্পান, সেটা কিন্তু অনেকটাই কমে যায়। ডিজিটাল যুগের সবচেয়ে বড় প্রভাব হলো মনোযোগ ধরে রাখার ক্ষমতা দিনে দিনে কমে যাচ্ছে। এটা শুধু ছোটদের নয়, বড়দেরও হচ্ছে। কিন্তু আমরা এখন মনোযোগ ধরে রাখতে পারি না। একটা টিকটক ভিডিও বা একটা রিলস মাত্র 30 সেকেন্ডেই যে বিনোদন দেয়, সেটা কিন্তু পড়াশোনা দেয় না। আর এত ছোট সময় আনন্দ পেয়ে যাওয়া যখন সম্ভব হচ্ছে, তখন 1 ঘন্টা ধরে বই পড়া অনেকের কাছেই তখন হয়ে যাচ্ছে বিরক্তিকর। এতটা সময় ধরে তাদের পড়াশোনা, চুপচাপ বসে বই পড়া, শান্ত হয়ে পড়া তাদের ভালো লাগে না। এছাড়া আছে অভিভাবকদের অতিরিক্ত নিয়ন্ত্রণ। অনেক অভিভাবক সন্তানদের উপর অনেকটা চাপিয়ে দেয়, কি বলে, এটা পড়তে হবে, এটা মুখস্থ করতে হবে, এখন পড়তে বস, এই সমস্ত কথা। ফলে পড়াশোনা তার কাছে আর স্বাধীনতা থাকে না, হয়ে ওঠে একটা শৃঙ্খল বা শিকল। মানুষ যা যা জোর করে তার উপর চাপিয়ে দেওয়া হয় তা কখনো আনন্দের বিষয় হয় না। ফলে তাদের কাছে পড়াশোনাটা কোনো আনন্দের বিষয় নয়। এছাড়া হচ্ছে ভুল শেখার পরিবেশ। যেখানে শিখতে মজা থাকা কথা, সেখানে অনেক সময় ক্লাসরুম বা কোচিংয়ে কিন্তু থাকে ভয়, রাগ বা শাস্তির ব্যবস্থা। ফলে শেখার আনন্দের বদলে মনে গেঁথে যায় বিরক্তি, ভয়, আতঙ্ক। যে পরিবেশে কৌতূহল দমন করা হয়, সেখানে কেউ পড়তে ভালোবাসবে? নিশ্চয়ই ভালোবাসবে না। ফলে তাদের কাছে পড়াশোনাটা ভালোবাসার বিষয় হয় না। এছাড়া হচ্ছে মানসিক স্বাস্থ্য, আবেগের চাপ। আজকের প্রজন্ম ভেতরে ভেতরে মানসিক চাপে ভুগছে। বড়রা যেমন মানসিক চাপে ভোগে নানা বিষয় নিয়ে, এরাও কিন্তু চাপে ভুগছে। ভবিষ্যতের দুশ্চিন্তা, কি হবে, সম্পর্কের জটিলতা, পারিবারিক সমস্যা, এসব কারণে তারা কিন্তু মন বসাতে পারে না। মনের শান্তি ছাড়া পড়াশোনাও সম্ভব নয়। অর্থাৎ পরিবারের নানা অশান্তি, নানা রকম সমস্যা তাদের মনের মধ্যে কিন্তু প্রভাব ফেলে, ফলে তাদের পড়াশোনার প্রতি চাপ তৈরি হয়ে যায়। আরেকটা হচ্ছে স্বপ্নহীন পড়াশোনা।
অনেক বাচ্চারাই জানে না যে সে আসলে কি হতে চায়। কোনো লক্ষ্য ছাড়া পড়াশোনা মানে জাহাজে চেপে দিক না জেনে সমুদ্রে ভাসার মতো ব্যাপার। যেখানে লক্ষ্য থাকে না সেখানে কিন্তু আগ্রহ জন্মায় না। সে কি করবে, পড়াশোনাটা শিখে তার কি কাজে লাগবে, সেটাই যদি সে বুঝতে না পারে, পড়াশোনার প্রতি আগ্রহ তার তৈরি না হওয়াটাই স্বাভাবিক। এছাড়া হচ্ছে প্রযুক্তির ভুল ব্যবহার। প্রযুক্তি যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তবে এটি পড়াশোনার কিন্তু সেরা বন্ধু। কিন্তু অধিকাংশ সময় মোবাইল আর ইন্টারনেট কেবল বিনোদনের খোরাক হয়ে দাঁড়ায়, পড়াশোনার বিষয় না, সেটা বিনোদন, আনন্দ করার জিনিস। ফলে পড়াশোনার সময়টাই চলে যায় স্ক্রিনে আনন্দ করতে করতে, বিনোদন করতে করতে, মজার জিনিস দেখতে দেখতে, যেগুলো কোনো তার কাজেই লাগে না। এখন প্রশ্ন হলো, কিভাবে এই সমস্যার সমাধান সম্ভব? কিছু বাস্তব উপায় আছে, সেগুলো সংক্ষেপে একটু আলোচনা রাখার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে পড়াশোনাকে মজার করে তোলা। বইয়ের পাশাপাশি অভিডিও, অভিজুয়াল যেগুলো নয় সেই পদ্ধতি ব্যবহার করা, যাতে তারা পড়াশোনার প্রতি আগ্রহ করে জন্মায়। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা, পুরো একটা বড় অধ্যায় না পড়ে ছোট ছোট টার্গেট করে তাদের পড়া শুরু করা যেতে পারে। আরেকটা হচ্ছে প্রযুক্তিকে কিন্তু বন্ধু বানানো। ইউটিউবে যে এডুকেশনাল ভিডিও, ইন্টারঅ্যাক্টিভ অ্যাপ, এগুলোকে ব্যবহার করা। খেলার মতো পড়াশোনাকে তৈরি করা, অর্থাৎ কুইজ, গ্রুপ ডিসকাশন, গল্প বলার মাধ্যমে তাদেরকে শেখানো যদি যায় তাহলে কিন্তু পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি হবে। আর হচ্ছে চাপ নয়, উৎসাহ। অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, বাড়ির লোকজন, তাদের উচিত সন্তানকে শিখতে অনুপ্রাণিত করা, কোনো কিছু জোর করে তাদেরকে চাপিয়ে দেওয়া উচিত নয়। আর একটা হচ্ছে বাস্তব উদাহরণে শেখানো যায়, যেমন গণিত শেখালে বাজারের হিসাব কীরকম হবে, বিজ্ঞান শেখালে বাস্তব পরীক্ষা নিরীক্ষা করে দেখানো যেতে পারে, এইটা কিন্তু খুব কাজে লাগে। আর একটা হচ্ছে সময়ের ব্যবস্থাপনা, নির্দিষ্ট সময় পড়া, নির্দিষ্ট সময় খেলা, এভাবে যদি রুটিন তৈরি করা যায় সেটা খুব কাজে লাগে। লক্ষ্য নির্ধারণ করা, কেন পড়ছে, ভবিষ্যতে কোথায় যেতে চায় তা পরিষ্কার হওয়া জরুরি। লক্ষ্যের খুব মূল্য রয়েছে। আর একটা মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখা, আনন্দ, খেলাধুলা, শখ, এগুলো কিন্তু সমান জরুরি। সেগুলোকেও কিন্তু তাদেরকে গুরুত্ব দেওয়াতে হবে বা শেখাতে হবে যে এগুলোও দরকার, সমানভাবে পড়াশোনার সাথে সাথে এগুলোও দরকার। বন্ধুরা, আজকে ছেলেমেয়েরা পড়াশোনা করছে না বলে আমরা প্রায়শই নানা জায়গায় অভিযোগ করি, বাইরে, ঘরে, সব জায়গায়। কিন্তু আসল সমস্যা তাদের মধ্যে নয়, বরং কিন্তু আমাদের সমাজ, শিক্ষা পদ্ধতি আর পরিবেশের মধ্যে লুকিয়ে আছে। যদি আমরা শেখাকে আনন্দময় করে তুলি, স্বপ্নের সঙ্গে যুক্ত করি এবং চাপ নয়, ভালোবাসা দিয়ে তাদেরকে পথ দেখাই, তাহলে একদিন এই প্রজন্মই বদলে দেবে আমাদের এই সুন্দর পৃথিবীটাকে। মনে রাখবেন, শিক্ষা চাপ নয়, শিক্ষা হলো এক আনন্দময় যাত্রা। আমাদের দায়িত্ব হলো সেই যাত্রাকে সুন্দর করে তোলা।